এই
হেই মিয়া, লাত্তি মারলান কে লিগা?
তুমি যে আমার সিমটা ঠিক করে দিলা, এটা উপকার হচ্ছে না?
হ্যাঁ।
তাইলে তো উপকারে গারো লাত্তি, মানে আমার ঠ্যাং তো তোমার গার বন্ধ উঠলো না, তুমি উষা মানুষ, ওই কম করে এটা দিলা না, রাগ করছো? যা, এই সিমটা কি বলক টলক হয়ে গেল নাকি নষ্ট হয়ে গেল? এটা তো জুবাও পাইতাছি না। হ্যাঁ, আশেপাশে তো কেউ দেখাও যায় না। ওই যাক ভাই।
বিসিবি এটা কাম হলো, মুস্তাফিজুর এত সুন্দর আইপিএল খেলতাছে, লয়ে পড়লো।
এই ছোট ভাই, এ আমার একটু উপকার করো দি।
আচ্ছা ভাই, কি উপকার করুন লাগবো?
আর কইও না, এই একটা বেসারিস্তা সিম পড়ছিলাম, এই খুঁটি খাটা কয়দিন বাসলো, অন কিছুই বাসে নাই, করস মরস দেখাইতাছে, বুঝি না তো অত শত।
আচ্ছা দেন দেখতাছি।
হ হ ভাই, বেবা এই বিপদে আছি, আমার এই উপকারটা হর।
আমি সিম তো ডিঅ্যাক্টিভ হয়ে গেছে গা, আমি ঠিক করে দিতেছি কারণ।
অত শত তো বুঝি না, কোনো অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ গুলো তো ইংরেজি পাইও না, পাইলে তো নিজে ঠিক করে আরতা।
হ্যাঁ ওইসে।
হ বেড়া উপকার হল্লা, আমার বিরাট ভালো হইলো। ভালো হইছে যে কি সুন্দর একটা উপকার হলো। হ্যাঁ উপকার, এ হে উপকার হলে শুনছি গারো লাত্তি দূর লাগে, ওই কথাই আছে না উপকারে গারো লাত্তি। আমি তো লাত্তি দিলাম না, যাই লাত্তি দিয়া থুই। এ ভাই, এটা তো ভুল হয়ে আসছি।
হ্যাঁ। কি হয়েছে আবার?
এই যে একটু খারাপ দি, মনে হলো একজন আর উপকার হলে ওটা প্রতিদান তো কিছু দূর লাগে। হ্যাঁ, ওই যে কথাই আছে উপকারে গারো লাত্তি, ওই তো আমার ওটা ভুলে গেছিলাম গা।
হ্যাঁ, দূর লাগে।
হ্যাঁ খারো এসব তৈরি। হ্যাঁ এই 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 এ হে।
হেই মিয়া, লাত্তি মারলান কে লিগা?
আহা গো ভাই, সে তো কে, তুমি যে আমার সিমটা ঠিক করে দিলা, এটা উপকার হচ্ছে না?
হ্যাঁ।
তাইলে তো উপকারে গারো লাত্তি, মানে আমার ঠ্যাং তো তোমার গার বন্ধ উঠলো না, তুমি উষা মানুষ, ওই কম করে এটা দিলা না, রাগ করছো?
হেই মিয়া জানিতে, উপকার হলাম আবার লাত্তিও খাইলাম।
ও মাইন মাইন গো, রাগ করো কে? ও বুঝছি, ও কমরে লাত্তি দিছি এলেগে রাগ করতাছো। গার তো তোমার মেলা উষা, গারো দেবেছি না, আর কি গারোটা দিতাম দিতাম।
হেই মিয়া জানিতে, ফাইজলামি শুরু হচ্ছে।
বুঝলাম না রাগ করতাছে কে? বের মুহে মুহে হুনি উপকারে গারো লাত্তি, উপকারে গারো লাত্তি, এই বেটা যে রাগ করলো। যাই হোক, এরপরে আর ভুল হরতাছি না, হাজার কষ্ট হইলেও লাভ মাইরা হইলেও লাত্তিটা গারোই দিয়াম। উপকারে গারো লাত্তি বললা কথা।
আই নই বই বন্ধু, হুনো টিয়া আছে?
আছে তো, হকলে ভরে লইলাম।
দে তো একজন টেন টিয়া ভাই, হুন দে টিয়া দিছাই।
দে সিমটা যখন ঠিক হইছে, আমার শাশুড়ি আমার ফোন দিয়া বইয়ের খুশটা লই। হ্যালো, হ্যাঁ আমা হ্যালো কই দিকে একটা গেল গা, বইয়ের খুশটা নিয়ে ফেলাম না। ওনা কই যায়, কোনো টেহাটা বলবো আমি, আশপাশ তো দোয়ানো নাই।
ওই এত কথা কইস না, টিয়া কোনদিন দিবি ডাকো।
ভাই।
হ্যাঁ ভাই।
আমার মোবাইল টেহা আছিন হারা গেছে গা, কথা কইয়ে পাইতাছি না। আমার এই মোবাইলটা দেন, কথা কই বেবাই উপকার হইব।
ওই যে বন্ধু কথা কইতাছে যে।
আন্নে বন্ধু পরে কোক, আমার বেবাই উপকার হইব, আন্নে পরে কই কাটতে দিলাম। হ্যাঁ আমি একটু কথা কই।
আরে ভাই আমি কথা কই শেষ করি পরে লয়ে যায়।
আরে থাম, ভাইয়ের মনে দরকার বিরাট, একটু উপকার হইব কথা কইলে, কথা কইয়ে শেষ হোক পরে কইস তুই।
কলটা দিয়ে হালাই। হ্যাঁ হ্যাঁ শাশুড়ি আম্মা, ওই সামিলি একটু দেন। হ্যাঁ সামিলি।
খাইছো খাইছো? হ্যাঁ হ্যাঁ খাইও, শরীরের প্রতি যত্ন নিও, বুঝো না? গরমের দিন বেশি বেশি লেবুর জুস খাইবা, ঠান্ডা পানি খাইবা, তাহলে শরীরটা ভালো থাকবো। হে হে, তুমি যে বেলা এগুলো কি কও? হ্যাঁ আরে না, এগুলা কথা কও। হে হে, হ্যাঁ আসি বালা।
কি রে, যে বাবা আইসা খেললা কথা কওয়া ধরছে, আমার তো ব্যাগ শেষ করে আরতাছে।
হ্যাঁ আইবাম, আমি আইবাম।
হ্যাঁ ভাই, বাদ দিন খেলা।
হ্যাঁ তোমার তো বালা কথা এগুলা শুনছো?
ভাই,
কি কয় এগুলা? না না না।
হ্যাঁ ভাই,
কি খাইবা? জুস আনতাম, জুস। আচ্ছা জুস লই র, অসুবিধা নাই। হ্যাঁ তো সব মিলে তো আসো বালাই। হ্যাঁ গুসর ছিলা? হ্যাঁ ঠান্ডা মধ্যে গুসর আরাম লাগবো। হ্যাঁ এ হে কাটতে গেল গা দু ভাই, কাটতে গেল গা। কি টিহা বলছুন বেশা টিহা বলবান, একদম হারা গেল গা। হব্বে 50 মিনিট কথা কইছি, এ হারা গেল গা। ধরুন মোবাইল নেন।
আর ভাই ওহানাতে কথা কইতাছুন, ইবিতে আমরা ঘুমাই গেতাছি।
হগলে 100 টাকা ভরে লইলাম, দেখ কেডি ব্যক্তি খাইছে।
তো ভাই যাই গা, আমার রাগটা করুন না যে মেলাটা উপকার অনলাইন। হ্যাঁ এ হে উপকার ধরছে। ও ভাই শুনুন শুনুন, উন্দন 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 উন্দন।
আর ভাই ওরা উন ধর করলেন কে লিগা?
ওহো ভাই সোজা হয় না আগেই না, আইনারা তো দুইজন, তো কারে দিতাম?
ভাই কি দিবা?
ওই উপকার হলে উপকার একটা প্রতিদান আছে না, ওইটা দিতাম, কারে দিতাম?
হে এটা আমারই নিউ লাগবো ভাই, আমারই দেন।
এই তোর মোবাইল এটা? আমার মোবাইল ভাই, আমার উপকারের প্রতিদানটা দিন।
ভাই আমার কানে তো মোবাইল নিছুন না, এই প্রতিদান আমারই দূর লাগবো, দেন।
ও ঠিকই তো আছে ভাই, তাহলে আমি একটু সরুন দি, যেহেতু ওই ভাই একটি মোবাইল নিছি, প্রতিদান তো ওই ভাই পাইবো তাই না? সরুন না কে? হ্যাঁ সরুন। হ্যাঁ ভাই বোন যে, হ্যাঁ এই তো এই যে।
ভাই এটা কি অনলাইন?
ও মাই রাগ করে কে? হেলাবেন রাগ করছে, ওর গারো দিয়ে পাইছি না, কম বড় মারছিলাম, তাই না রাগ করুন কেন? তো গারোই দিছি।
হেই মিয়ানে ফাইজলামি হরুন
হ্যাঁ মেয়ে আনিছে তুমি কে ভাই মরম গেলে গিয়া দশ এই ক উপকারে গারো লাগতি, হেলাবেন মানজাত দিছিলাম, রাগ করে উঠছে। অন্ত রাগ করার কথা না, রাগ করুন কে? একে সই সই গারোই দিছি, কারণ উপকারে গারো লাগতি।
বন্ধু প্রতিদান কিরম লাগলো? আরো বেশা এলো, আমার কিন্তু তো কাইরা ছিড়া নিলি একবারে।
হই যা আর আরিস না, আজাই গিয়া।